দিয়া গন্ধরার মধ্যে আতাইয়া আতাইয়া কইলা, যদি তুমি তাই আমার ইতার ঘর ভাঙ্গিলাও তাহলে ইতা গরিব মানুষ, ইতা যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই। আমি বাঁশ খান্দির হযরতে কইয়ার তুমি তাই আমার কথা কেন শুনিলাও, ইতার ঘর দুয়ার খানা আর তুমি তাই ভাঙ্গা ভাঙ্গি করিও না। সারা হাতি একসাথে গিয়া জঙ্গলের ভিতরে ঢুকলো। যতদিন পর্যন্ত বাঁশ খান্দির হযরত দুনিয়ার জমিনও থাকলা, লঙ্কার জমিনের মধ্যে আর কোনো আক্রমণ হইল না। কও না সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, যারা আল্লাহর আশিক, আল্লাহর প্রেমিক বনি যায়, আমার আল্লাহ কয় তামাম মখলুকাত তার গোলাম বানাইয়া দিলাই। কও না সুবহানাল্লাহ। হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি একদিন আল্লাহর ডাক দেখেন, দয়াল, জান্নাতের মধ্যে আমার রফিক, আমার বন্ধু হইবরে দয়াল। আমার মাওলা ডাক দেখলেন, আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে তোমার বন্ধু, তোমার রফিক মায়মুনা নামে এক বেটি, সৌদা খালা এক বেটি তোমার বন্ধু বনিয়া যাইব। ওই সময় এখানে আমার ভাই নকল, আমার বুজুর্গ হল, আব্দুল ওয়াহিদ ডাক দেখেন, দয়াল, আমি এই বেটির দুনিয়া থাকা অবস্থায় দেখিলাইতাম। আমার মওলা ডাক দেখেন, যদি তুমি সেই বেটিরে দেখতে চাও তাহলে আফ্রিকার দেশের মধ্যে চলিয়া যাও। আফ্রিকার দেশের মধ্যে গেলাম, সেই জায়গার মধ্যে পৌঁছিয়া গিয়া কইলাম, ভাই নকল, ময়মুনা নামে যে বেটি, ওই বেটির বাড়ি কোনটা, ঘর কোনটা? সেই জায়গার মানুষে কইলা, ময়মুনা নামে যে বেটি, এই বেটির বাড়ি নাই, ঘর নাই, এই বেটি অনিল জঙ্গলের ভিতরে থাকে, সেই জায়গার মধ্যে ছাগলেরা খালি করে। তখন তাই ডাক দিয়ে কইলা, ভাই নকল, আমার সঙ্গে চলো, আমি জঙ্গলের ভিতরে যাইতাম। এই জায়গার মানুষে কইলা, আমরা জঙ্গলের ভিতরে ঢুকি না, বড় বড় সাপ আছে আমরা ধ্বংস করিলাই, হাতি আছে ধ্বংস করিলাই, বাঘ আছে ধ্বংস করিলাই। তাই তো কইলা, আমি তো যাওয়া লাগবো, আমি তো দেখা লাগবো। মকসুদে মঞ্জিল পর্যন্ত জঙ্গলের ভিতরে ঢুকিয়া যখন আপনার পৌঁছিয়া গেলা, গিয়া দেখুন আল্লাহর বন্দি নমাজের মধ্যে খাড়া, ছাগল গুলায় ঘাস খায়, সাইরো দাঁড়ে দিয়া চারটা বাঘে ফাড়া দে। কও না সুবহানাল্লাহ। বাঘে ছাগল খায় না ফাড়া দে? জি, আদত কিতা খাওয়া, ইনো কিতা করে ফাড়া দে, উল্টা খারবার নান। আমার ভাই আমার বুজুর্গ হল, শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখিয়া তাক লাগি গেলা। ময়মুনায় নামাজ শেষ করিয়া বাইরে আপনার ফিরিয়া কইলা, ও আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে তুমি আমার রফিক হইতাই, জান্নাতের মধ্যে তুমি আমার বন্ধু হইতাই, এই জায়গা তুমি কি তার লাগিয়া আইলাই? ওই সময় আপনার বাইরে ময়মুনায় ডা ময়মুনার এই জবাব শুনিয়া আপনার আব্দুল ওয়াহিদ কইল, এই বেটি দেখা যায় আমার থেকে আরো আগ বাড়িয়া। কও না সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বুজুর্গ হল শেখ আব্দুল ওয়াহিদ ডাক দেখেন, ময়মুনা তুমি আপনার নমাজ পড়ো, ছাগল গুলায় ঘাস খায়, চাইর দাঁড় দিয়া চারটা বাঘে ফাড়া দেয়, তার কারণটা কি যা? ওই সময় ময়মুনা ডাক দিয়া কইলে, আব্দুল ওয়াহিদ, যারা আল্লাহর গোলাম বনি যায় তামাম মখলুকাত আমার আল্লাহ তার গোলাম বানাইয়া দিলায়। আমি যখন মৌলার গোলামির মধ্যে লাগি যাই, আমার মৌলা তার মখলুকাত দিয়া আমার গোলামি করায়। কও না সুবহানাল্লাহ। আমার ভাই এরকম আমার বুজুর্গ হল ময়মুনা একটা ছাগল ডাক দিলা, ছাগল থেকে দুধ কিরাইলা, দুধ পান করালা, অবশিষ্ট যে ফুটাই রইল আমার ছাগলটা দরিয়া খাবাই দিলাইলা। আব্দুল ওয়াহিদ ডাক দিয়া কইলে, ময়মুনা আমি একজন মেহমান মানুষ, ছাগল তাকে দুধ কিরাইলা, দুধ পান করলাই, অবশিষ্ট যে ফুটাই রইল আমার খাবাইলে পারো, তুমি আবার ছাগলটা দরিয়া কিতার লাগি খাবাই দিলাইলা। ময়মুনা ডাক দিয়া কইলে, আব্দুল ওয়াহিদ, ওই ছাগলগুলার মালিক আমি নাই, ছাগলগুলার মালিক হইল আর একজন। আমার মালিকে আমার খাইবার অনুমতি দিয়েছে, অন্যরে খাবাইবার অনুমতি নাই, যার কারণে অবশিষ্ট ফুটাই আমি আমার মালিকের ছাগলটা দরিয়া খাবাই দিলাইলাম। কওনা সুবহানাল্লাহ। আমার মূল কথা কোয়ার উদ্দেশ্য হইল রে ভাই নকল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর আশিক আল্লাহর প্রেমিক যদি বনি যায়, আমার আল্লাহ তামাম মখলুকাত আপনার আমার গোলাম বানাইয়া দিব। কওনা সুবহানাল্লাহ। এর কারণে শাইরে ফরমাইন, দুনিয়া মে হো দুনিয়া কা তালবগার नहीं हो, দুনিয়া মে হো দুনিয়া কা তালবগার नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ও মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে আছো, কিন্তু দুনিয়ায় কেন পাইবার লাগি পেরেশান বনিও না। এই দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে আল্লাহ পাওয়া যায় এই চিন্তা ফিকিরের মধ্যে তুমি দান লাগি যাও। কারণ হইল নবী দিয়ে ফরমানাত দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের ক্ষেত্রে জায়গা, আখিরাতের মাল বানাইবার জায়গা। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা রিক্সা চালাই আল্লাহর বান্দা ইবাদত করতে পারে না, দোকানদার বেটা আল্লাহর ইবাদত করতে পারে না, আপনার ক্ষেত কৃষি করনেওয়ালা বেটা আল্লাহর ইবাদত করতে পারে না, আসেনি না নাই? আমার আল্লাহ এক এক দেশের মাম আপনার মন্ত্রী, এক এক দেশের আপনার প্রধানমন্ত্রী আল্লাহ বানাইল, এক এক দেশের রাজা বাদশাহ পর্যন্ত আল্লাহ বানাইছে। আল্লাহর বান্দা হলে একটা বার আল্লাহর থেকে দূরে সরসইন না। কওরা সুবহানাল্লাহ।
তার প্রমাণ হিসাবে একটা ঘটনা খেয়াল করো কোয়া, হযরতে কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বান্দা মারা যাওয়ার আগে খাদিম সাহেবের ডাক দিয়া কইলা, রে বেটা, আমি যেদিন মারা যাইমু আমারে গোসল দেওয়াইয়া কাফন ফইরাইয়া যখন দিল্লির ময়দানের মধ্যে হাজির করবাই, আমার ইমামতি ও মানুষ দি করাইবাই যার মধ্যে চারটা গুণ জারি থাকব। চার গুণওয়ালা মানুষ যদি পাওয়া যায় না তাহলে বিনা জনজায় আমার দফন করে লাইবাই। কও না সুবহানাল্লাহ। আমার বায়াইন আমার বুজুর্গ হল, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি মারা গেলা। খাদিম সাহেব গোসল দেওয়াইয়া কাপড় পইরাইয়া দিল্লির ময়দানের মধ্যে যখন হাজিরে করলা, ওই জায়গার মধ্যে অবাধে মানুষ জমা হইলা, হাজার হাজার উলামায়ে কেরাম হল রে ভাই। ওলি আল্লাহ যারা মারা যায় তারার জনজাত বেশ মানুষ না কম মানুষ?
বেশ মানুষ।
রাঙ্গাউটি হজরতর জনজাত মানুষ কম হইছে জি, টানটুরি ফিরসাবর জনজাত মানুষ কম নি?
জি না। জি না।
বেশ। বাসকান্দি হজরতর জনজাত মানুষ বেশ। ওলি আল্লাহ যারা মারা যায় তারা জনজাত বেশি মানুষ হইলে কও না সুবহানাল্লাহ। হাজার হাজার উলামায়ে কেরাম হল বাইরে আপনার একজনে আরেকজনের মুখ বাসায় সে ইমামতি করতা। ও সময় কেন আপনার খাদিম সাহেব ডাক দিয়া কইলা, ভাই এই নকল আমার পীর সাহেবের ইমামতি যাইন করবাই তার মধ্যে চারটা গুণ টাকা লাগাব। বলে এক নম্বর গুণ কিতা? বলে এক নম্বর গুণ হইল আল্লাহর বান্দার জীবনে তকবীরে উলা ফৌত হইছে না। বলে দুই নম্বর গুণ কিতা? বলে দুই নম্বর গুণ হইল আল্লাহর বান্দার জীবনে আসরের সুন্নত খোঁজা হইছে না। আসরের সুন্নত যে একটা সুন্নতে মুআক্কাদা না খর মুআক্কাদা? খয়ের মুআক্কাদা। যে একটা পড়িলে সওয়াব আছে, না পড়িলে গুনাহ আছে? গুনাহ নাই। যে বেটার খয়ের মুআক্কাদা ছুটেন না, এই বেটার মুআক্কাদা ছুটিবন ছুটত নাই।
জি না।
বলে তিন নম্বর গুণ কিটা? বলে তিন নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে তাহাজ্জুদ খোঁজা হইছে না। বলে চার নম্বর গুণ কিটা? বলে চার নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দায় জীবনে কোনোদিন বেগানা মহিলা দেখছেন না। ওই সময় এখানে হাজার হাজার উলামায়ে কেরাম হল, কেউর মধ্যে একটা গুণ পাওয়া যায়, কেউর মধ্যে দুইটা গুণ পাওয়া যায়, কেউর মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, পরিপূর্ণ চার গুণওয়ালা মানুষ পাওয়া যায় না। খাদিম সাহেব ডাক দিয়া কইলা, ভাই নকল ইমাম সাহেব পাওয়া গেছে না, বিনা জনজায় আমার পীর সাহেব কইছেন দফন করিলাইতাম, খেউরটা তুলা মারো। যখন খেউরটা তুলা মারা শুরু করলা, পিছন থেকে এক জোয়ান খাড়া হইয়া কইলে, ভাই নকল তোলা দমল, আমি আমার পীর সাহেবের ইমামতি করব। কও না সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর বান্দা পিছন তাকে সামনের দিকে আইলা, খেওয়ার মধ্যে দরিয়া কইলা, রে দয়াল, আমি যে ইবাদত গুলা করি দুনিয়ার কোনো মানুষে জানে না, শুধুমাত্র আপনি জানো আর আমি জানি রে দয়াল, তোমার বন্ধুর কারণে আমি দুনিয়ার জমিন প্রকাশ করা লাগছে রে দয়াল, আমার ইবাদত তাকে তুমি বঞ্চিত করিও না। আমার ভাই আমার বুজুর্গ হল, তাই রেখে জাননি, তাই ওই ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী আসলা, যে সময় কেন মায়ানমার, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা সারা ভারতের লগে আসলো, তখনকার সময় প্রধানমন্ত্রী যার নাম হইল হযরত শামসুদ্দিন এলতমস রহমতুল্লাহি তাআলা আলাইহি, কওনা সুবহানাল্লাহ। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পরে আল্লাহর বান্দার জীবনে তকবীরে উলা ফৌত হয় না, আল্লাহর বান্দার জীবনে আপনার সুন্নতে কর্ম কায়দা ছুটে না, আল্লাহর বান্দার জীবনে তাহাজ্জুদ খোঁজা হয় না, আল্লাহর বান্দার জীবনে কোনো বেগানা মহিলা দেখলা না। আই সাধারণ মানুষে কাম কাজ করে ইবাদত করতে পারে না, আসেনি না নাই? এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে হারায়, তাহলে আমার আল্লাহর ডাকা সম্ভব হইব। আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে জায়গা দিতে নাই, তাহলে আল্লাহর ডাকা সম্ভব হইত নাই। এর কারণে আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা হল, তোমরা আমার ডরাও, আমার ডরাও, আমার ভয় আমার ডর অন্তরের ভিতরে হারাও। আমরা আল্লাহরে ডরাইনি? জি ডরাই না, কিন্তু অন্য মানুষেরও ডরাই না, ডরাই না, ডরাই না। হ্যাঁ, খাইল যদি এলান হয়ে যায় বলে বড় বন্দর জমিন এক বেটাও থাকা সম্ভব হইত নাই, রুলার আটানি হইব, একজন ঘরের ভিতরে থাকবাইনি, থাকতায় নাই। ও মুসলমান, এখন যদি হে আপনার অর্ডার দে লুকাইয়া, হে যদি আপনার অর্ডার দে বলে এই কাম তুমি তেনে করতে পারতায় নাই, যদি লুকাইয়া এই মানুষগুলা কাম করে তাহলে এই বেটায় খবর পাইবনি? পাইবনি খবর? পাইতো নাই। লুকাইয়া করলে হে দেখবনি? পাইতো নাই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনে তোমার যেটা না আপনারা না খরচ হয়, হারাম যারা দিছনি গোর দাঁড় লইস না, এগুতা তুই বাবা আপনার এগুতা তোর মধ্যে ফিটিং করিস না। যেটা খামটা আমার আল্লাহ না কতরা, ওই খামটা যদি লুকাইয়া করো আমার আল্লাহ দেখবানি না দেখতা নাই রে ভাই। ও মুসলমান, গরুর ভিতরে করো, পানির তলে করো, জঙ্গলের ভিতরে করো, যে কোনো জায়গা গিয়া করো, আপনার খাতার তলে হামাইয়াও লেংটা ফিল্ম যদি দেখো, এই খাতার তলে কেন আমার আল্লাহ দেখবানি না দেখতা না?
খাতার তলিকার মনে হয় আল্লাহ দেখইন না, দেখইননি? ও মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাকে লুকাইলে কোনো জিনিস নাই। আমার আল্লাহ অতখান পর্যন্ত জানে তোমার কলবর মধ্যে কিতায় লড়াচড়া করে, কিতা করে তাই কেন আমার আল্লাহ জানে, দুনিয়ার কোনো মানুষে জানে না। কারণ হইল আমার আল্লাহ ফরমানে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ। বান্দারে, তুই যে রগ দিয়া শ্বাস ফালাস, এই রগ তাকে আমি আল্লাহর নিকটে আরো দাঁড়ো, যার কারণে আমি আল্লাহ তাকে লুকাইয়া তুই কোনো কাম করতে পারতে না। আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে যখন জায়গা দিব, আল্লাহর বান্দায় সুদ খাইতে পারতো না, মদ খাইতে পারতো না, জুয়া খেলাইতে পারতো না, তাস মারতে পারতো না, জিনা করতে পারতো না, ব্যভিচার করতে পারতো না, গান বাজনা করতে পারতো না। কারণ হইল তার ভিতরে যখন আল্লাহর ভয়টা জায়গা দিব, গয়রুল্লাহর ভয়ের অন্তর তাকে শোনাইব, এ দুনিয়ার জমিনও কামিয়াব, আখিরাতের জমিনও কামিয়াব বনে যাইব। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে যখন বন্দায় জায়গা দিব, আর নফসর চাহিদা মিটাইতো নাই, আমার আল্লাহর কথা মতো চললে ওয়ালা বনি যাইব। আমার আল্লাহ জানাইয়া দিন, নফসর চাহিদা না মিটাইয়া যদি বন্দা আমার ডরে আমার খৌফে ঘুরি যায়, তাহলে আমি আল্লাহ জানাইয়া দিয়ার তার জায়গা তার ঠিকানা বানাইয়া রাখমু। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ ফরমাইন, এই দুনিয়ার জমিনের মধ্যে যখন নফসের গোলাম না বনি আল্লাহর গোলাম বনব, নফসে যেটা চায় এইটা করতো নাই, আমার আল্লাহ যেটা কইছেন এইটা মান্যওয়ালা বনি যাইব। আমার আল্লাহ জানাইয়া দেন, বন্দা তোর জায়গা তোর ঠিকানা বানাইয়া রাখলাম জান্নাতে মাওয়ার মধ্যে। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা নফসর চাহিদা মিটাইব, নফসে চাইছে সুদ খাইতো, মদ খাইতো, গান বাজনা করতো, জিনা করতো, ব্যভিচার করতো, আল্লাহর না ফরমানি কাজ করতো, এইটার মধ্যে যখন বন্দা লিপ্ত হয়ে যাইব, আল্লাহর হুকুম মুআফিক চলতো নাই, আল্লাহর কথা মতো চলতো নাই, আল্লাহর গোলাম বনত নাই, গুলবুল মাত হইল নফসর গোলাম বনি যাইব, তার জায়গা তার ঠিকানা আমার আল্লাহ বানাইয়া দিবা। আমার আল্লাহ ফরমানে ফা আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি আল্লাহ তার জায়গা তার ঠিকানা বানাইমু জাহিম নামে জাহান্নাম। কও না নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার জীবনে যত ভুল করেছি রে ভাই, সুদ খাইছি, মদ খাইছি, জুয়া খেলাইছি, তাস মারছি, জিনা করছি, ব্যভিচার করছি, যত নমুনার না ফরমানি করেছি, ওই না ফরমানি গুলার সামনে রাখিয়া আমার আল্লাহ ফরমানি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দা হল, তোমরা তওবা নাসুহা করিলাও। বলে তওবা নাসুহা করে করে? বলে তওবা নাসুহা হইল রে ভাই, আমি যে গুনাহগুলা করেছি আমার বিবিয়ে যদি শুনেন তাহলে আমার বিবি আমার স্বামী হিসাবে গ্রহণ করতা নাই। আমি যে গুনাহ করেছি আমার মায়ে যদি শুনেন মায়ের ছেলে হিসাবে গ্রহণ করতা নাই। আমি যে গুনাহ করেছি সেই গুনাহটা দুনিয়ার মানুষে যদি শুনে তাহলে মানুষে আমার ঘৃণা করব রে ভাই। ওলা গুনাহ করেছি, যে গুনাহটা আমার আল্লাহ জানার আমি জানি, ওই গুনাহটার সামনে রাখি আমার আল্লাহর কাছে দোহাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া আল্লাহর ভয়টা অন্তর জায়গা দিয়া আল্লাহর বন্দায় যদি তওবা করিলায়, আমার নবী দিয়ে ফরমায় চোখ থাকি পানি বার হইয়া না করো ডগা পর্যন্ত যাইতে পারত নাই, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিলেই বা কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। ও মুসলমান, মার ছেলে যদি আরি যায়, দশ বছর আরি গেছে, বিশ বছর পরে আপনার মার সামনে আইছে, আওয়ার পরে মা খুশি হয় না বেজার হয়?
খুশি হয়, খুশি হয়।
জি, এই মারে আল্লাহ কতক্ষণ মায়া দিছেন? এক ভাগ। কয় ভাগ?
এক ভাগ।
এক ভাগ। আর আল্লাহর কাছে কয় ভাগ মায়া? নিরানব্বই ভাগ। কক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আমার আল্লাহ ডাক দিয়া কইলে, বান্দা, তোর মারে এক ভাগ মায়া দেওয়ার পরেও বিশ বছর পরে তোর মার সামনে আইলে যদি তোর মা খুশি হয়, আমি আল্লাহ নিরানব্বই ভাগ মায়া আমার কাছে রাখি দিছি রে বান্দা। তুই আমার আমার তিরিশ বছর ডাকিছত না, পঁয়ত্রিশ বছর ডাকিছত না, চল্লিশ বছর ডাকিছত না, আমার তাকে আরি গেছত আরি গেছত আরি গেছত, চল্লিশ বছর পরে যখন তুই আমি আল্লাহর কাছে চকুর পানি ছাড়িয়া আল্লাহ কইয়া ডাক দিলাস রে বন্দা, আমি লগে লগে তোর জবাব দেনেওয়ালা বনি যাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার নজওয়ান ভাই নকল, দুইটা পাওয়ার মধ্যে আমার দুইটা হাত রাখিয়া কইয়ার দে ভাই নকল, তুমি তাই ইসলামর মেরুদণ্ড হল। তুমি মুসলমানের জোয়ান হল যদি দিনের দিকে আগ বাড়ি যায়, যে গ্রামের মধ্যে মুসলমানের জোয়ান হল দিনের প্রতি বাড়ি যাইব, এই গ্রামের মধ্যে দিনদারি আপনার আম হয়ে যাইব। কও না সুবহানাল্লাহ।
আমার নজওয়ান ভাই নকল, এই দুনিয়ার জমিনের মধ্যে না ফরমানি বহুত করছি, এই না ফরমানি গুলারে সামনে রাখিয়া আজ তাকে তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবে কয় ইনশাআল্লাহ। ও মুসলমান, আমার আল্লাহর কাছে তওবা করবা, আমার আল্লাহ তওবা করার পরে তোমার গুনাহগুলারে মাফ করিয়া দিব। এরপরে আমার আল্লাহ কয়, বান্দারে তোর গুনার জায়গা মিটাইয়া দিয়ে আমি আল্লাহ খানি রাখি না, ওই গুনার জায়গা আমি আল্লাহ ফিরিয়া পরিয়া দিলাই। কও না সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রাহিমা। আমার আল্লাহ ফরমানে, বান্দায় যদি তওবার মতো তওবা করিলাই, ঈমান আমলরে সংশোধন করিলাই, আমি আল্লাহ তার গুনার জায়গারে মিটাইয়া দিয়া আমি আল্লাহ নেকি দি ভরিয়া দিলাই। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার নজওয়ান ভাই নকল, দুইটা পাওয়ার মধ্যে দুইটা হাত রাখিয়া কইয়ার ভাই নকল, এখনো সময় আছে, তওবা করিয়া আল্লাহর দিকে ঘুরি যাও। এক জোয়ান ছেলে যদি আল্লাহর ইবাদত করে না, রাত এশার নামাজ পড়িয়া ঘুমাই যায়, হয়তো এক মুরব্বী বেটায় সারা রাত ইবাদত করেন, হয়তো জোয়ান বেটা ঘুমাইয়া এই মুরব্বী বেটার সমান সওয়াব পাইলাইব। কও না সুবহানাল্লাহ। বলে কিভাবে? বলে এমাই জোয়ান মাগরিবের নামাজ পড়িছে, এশার নামাজ পড়িছে, এরপরে তার ভাইয়াইন যেটা নিছনে বলে ভাই চলো পাবজির মধ্যে লাগিয়ে যাই, ফ্রি ফায়ারের মধ্যে লাগিয়ে যাই, ফেসবুকের ভিতরে ঢুকি যাই, ইউটিউবের ভিতরে ঢুকি যাই। এই সময় আল্লাহর বান্দায় কইছে, বাইরে আমি যদি এই খামর মধ্যে লাগি যাই, খাইল ফজরের নামাজ আমার মিস হইব, আমার আল্লাহ বেজার হইবা, আমার জায়গা জাহান্নাম বানাইবা। ওই কথাটা কইয়া যদি আল্লাহর বান্দা ঘুমাই যায়, ফজরের নামাজের নিয়ত করিয়া আমার আল্লাহর ফেরেশতার দলে লেখেন ইবাদতি করে, ইবাদতি করে। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাই নকল, তোমার তার জীবন হইল বড় মূল্যবান জীবন। ওই জীবনটা যদি আল্লাহর কাছে ব্যয় করিয়া যাইতাম পারি, আমরার জায়গা জন্নত বনব। আর জন কি জীবন খান যদি আপনার বিফলে ফেলাইয়া যায়, তাহলে জাহান্নামের মালিক বনব। কও না নাউজুবিল্লাহ। কারণ হইল আমার নবী দিয়ে ফরমাইন, কাল কিয়ামতের দিন আপনার আমার প্রশ্ন করা হইব, আন শাবাবি ফিমা আবলাহু, তোরে জন কি দিছিলাম, বল দিছিলাম, ওই সময়টা কোন পন্থায় করছিলে জবাব দিয়া যা। এই সময়টা যদি আল্লাহর কামে ব্যয় না করিয়া আপনার অন্য কামে ব্যয় করিয়া যায়, তাহলে আল্লাহর সামনে খাড়া হওয়ার পরে জবাব দেওয়া সম্ভব হইত নাই। আপনার আমারে উন্দা করিনে জাহান্নামের মধ্যে ফেলা নিব। কও না নাউজুবিল্লাহ।
এর কারণে আমার জোয়ান ভাই নকল তওবা করি আল্লাহর দিকে করি, আল্লাহর ডাকনেওয়ালা যখন বনি যাইমু, আমার নবী দিয়ে ফরমায় কাল কিয়ামতের দিন আট গুরু মানুষ আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইবা। তার তাকিয়া একদল মানুষ হইলা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে মানুষের জোয়ান কি বয়স আল্লাহর ইবাদত করব এরার জায়গা আমার আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জায়গা হয়ে যায়। কও না সুবহানাল্লাহ। তাহলে আমার ভাই হল বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা এক নম্বরে আল্লাহর ডাকনেওয়ালা বনতাম, দুই নম্বরে তওবা করি আল্লাহর দিকে ঘুরে দিতাম। সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। কারণ হইল আমার ভাই হল আমার বুজুর্গ হল, দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু মাওলা পয়দা করেছে সবর মৌত আছে, আপনার আমার মৌত আছে নি না নাই? আমার আল্লাহ ফরমানে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আছে সবর মৌত আছে, আপনার আমার মৌত আছে রে ভাই। কার কোন সময় মৌত হইব কেউর জানা আছে নি? পেপার পত্রিকা খুলিলে দেখা যায় বেশিরভাগ জোয়ান হল আপনার দুনিয়ার জমিন থেকে বিদায় লইতে আছে নি না নাই? আমার ভাই মনাসরাত থেকে ভাঙি রইছে, আপনার হাইলাকান্দি যাই তো রাস্তাত অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, আসেনি না নাই? ও মুসলমান, বহুত মানুষ আছে রাইত ঘুমাইছে, সকালবেলা আপনার মই মৌত অবস্থায় বার করা হইছে, আসেনি না নাই? এর কারণে জোয়ান হল কিয়র বাহাদুরিকে দেখাও, কিয়র শক্তি দেখাও রে বন্দা, তুমি তাই মৌতর তৈয়ারির মধ্যে লাগো, চব্বিশটা ঘন্টা মৌতর তৈয়ার মৌতর প্রতি তৈয়ার থাকো। আমার আল্লাহ ফরমানে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যত সময় পর্যন্ত মুসলমান হইছ না অত সময় পর্যন্ত মৌতর দ্বারা লইও না। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, চব্বিশটা ঘন্টা আমি মৌতর তৈয়ারির মধ্যে থাকতাম, যেই মুহূর্তে আমার মৌত আইব ওই মুহূর্তে আমি ইমান লইয়া যাইতাম পারতাম। এক চুল পরিমাণ ইমান লইয়া দুনিয়ার জমিন থেকে যদি যাইতাম পারি, তাহলে আমার আল্লাহ দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আল্লাহ দান করবো। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই হল বুজুর্গ হল, মৌত হইয়া আয় না, বহুত আপনার আইতে সময় সিরিয়াল আছে, যাইবার সিরিয়াল আছেন জি, আইতে সময় দাদার বাদে ফুয়া, ফুয়ার বাদে নাতি, হ্যাঁ যাইতে সময় দাদারা তো নাতি মারা যায়, মারা যায় না যায় না?
জি না, জি না,
এর কারণে সিরিয়াল নাই, যাইবার সিরিয়াল নাই। এর কারণে আমি চব্বিশটা ঘন্টা মৌতর তৈয়ারির মধ্যে তামো সবাই হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ভাই হল আমার বুজুর্গ হল, আমি হাদিস পড়িছিলাম, আল্লাহর নবী যে ফরমায় মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার আল্লাহ ফরমাইন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীজি আপনি কইয়া দেখো, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতো চায়, আমার লাগি মহব্বত লাগাইতো চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দে। কার লাগিয়া? নবীর লাগিয়া। নবীর লাগি যদি প্রেম লাগাই, আল্লাহর লাগি প্রেম লাগব, আল্লাহর লাগি প্রেম লাগে জায়গা আমার আপনার আমার জান্নাত বনি যাইব। এখন নবী দিয়ে ফরমায় আমার লগে যদি তোমার মায়া থাকে, আমার লগে যদি মহব্বত থাকে, নবী দিয়ে ফরমায় মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যার ভিতরে আমার মহব্বত আছে হে আমার সুন্নতের উপরে আমল করব, আমার সুন্নতের উপরে যে আমল করব হে আমার লগে জান্নাতের মধ্যে জায়গা পাইব। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, সুন্নতের উপরে আমল কর্ম চব্বিশটা ঘন্টা আপনার আমার ইবাদত বনবো। আমার আল্লাহ ফরমায় ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত আর ইনসান বানাইছি দুনিয়ার জমিনের মধ্যে শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার লাগিয়া। এখন মনে মনে করায় বলে হুজুর আমরা কিতা খেত বাদ দিলাইতাম নি, চাকরি বাদ দিলাইতাম নি, দোকানদারি বাদ দিলাইতাম নি, আপনার দুনিয়ার জমিন গাড়ির ড্রাইভিং বাদ দিলাইতাম নি? বলে না না, তোমার ড্রাইভিং বাদ দেওয়া লাগতো না, খেত বাদ দেওয়া লাগতো না, চাকরি বাদ দেওয়া লাগতো না, দোকানদারি বাদ দেওয়া লাগতো না। এই দুনিয়ার জমিনের মধ্যে যদি নবীদের সুন্নতের উপরে আমল করিলাও তাহলে চব্বিশটা ঘন্টা তোমার ইবাদত বনে যাইব। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। যার কারণে আমরা নবীজির সুন্নতের উপরে আমল করবো সবাই কও ইনশাআল্লাহ। যদি সুন্নতের উপরে আমল করিলাই, আল্লাহর ডাকনেওয়ালা, আল্লাহর রাসূলের স্মরণ করনেওয়ালা বনি যাই, তাহলে আমলে সালেহ করনেওয়ালা যখন বনি যাইম, আমার আল্লাহ ফরমায় ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ ফরমান ঈমানটা মজবুত বানায়া যদি আমার বান্দা ভালো আমল করিয়া দুনিয়ার জমিন থেকে আইতে পারে, তাহলে আমি আমার বান্দার জায়গা জান্নাতুল ফেরদৌসের মধ্যে আমি মেহমান হিসাবে ঢুকাইমু। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতে যাওয়ার আমরা আশা আসেনি? কার কার আশা আছে দেখে হাত তোলা মারি দেখাও সাহেব, সারা আশা আছে তো? হাত নামাও। নবীজি ফরমায় মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু।